বোধি বৃক্ষ মূলে আবিষ্কার করেছিলেন, আমরা যা দেখি, যা শুনি, যা গন্ধ অনুভব করি, যা রস অনুভব করি, যা স্পর্শ অনুভব করি, যা কল্পনা অনুভব করি, যা তা আমাদের চিত্ত অটোভাবে সেভ করে নেয়, তার মানে আকর্ষণ করে ধরে রাখে। এই আকর্ষণ করে ধরে রাখে বলে এটা পুনরায় উৎপন্ন হয়। তাইলে আমরা যে প্রাণীটাকে হত্যা করেছিলাম সেটা কোনো সৃষ্টিকর্তা বা কেউ করেনি, এটা আমাদের চিত্ত, কেউ না জানুক আমি যে প্রাণীটাকে হত্যা করেছিলাম, আমি যে অকুশল কর্মটি করেছিলাম, পৃথিবীর কেউ জানে না, আমি তো জানি, আমার চিত্তটা ধরে রেখেছে এটা। তাই buddha বললেন, এটা যেদিন বিপাকী হবে, এটি বীজ আকারে, একটি বীজ আকারে আমাদের চিত্তের মধ্যে সূক্ষ্মভাবে রয়ে যায়। এটি যেদিন ফলপ্রদ হবে, আমি যে প্রাণীটাকে হত্যা করেছিলাম ঠিক বিপরীত প্রতিক্রিয়া, ঠিক সেদিন আমি অকাল মৃত্যুবরণ করব। যদি আমার সেটা বিপাকী হয়, আমি অকাল মৃত্যুবরণ করব। আমি শিশুকালে মৃত্যুবরণ করতে পারি, মাতৃগর্ভে মৃত্যুবরণ করতে পারি, অথবা মধ্যবয়সে এসে মৃত্যুবরণ করতে পারি। আমার অকাল মৃত্যু হবে, যেহেতু আমি একটি প্রাণীকে অকালে হত্যা করেছিলাম, তাই আমার অকাল মৃত্যুবরণ করতে হবে। আর আপনারা যে কিছুক্ষণ আগে পানাতিপাতা বেরমণি সিক্খাপদং সমাধিয়ামি, আমি প্রাণী হত্যা করব না সংকল্পবদ্ধ হলেন, এটাকে বৌদ্ধ পরিভাষায় বলে অভয় দান। দান দুই প্রকার, একটা আমিষ দান, একটা নিরামিষ দান। এটা নিরামিষ দান, অভয় দান। কাকে অভয় দিলেন? প্রাণীকুলকে অভয় দিলেন। আমার দ্বারায় কোনো প্রাণী আঘাতপ্রাপ্ত হবে না, আমার দ্বারায় কোনো প্রাণী হত্যাগ্রস্ত হবে না, আমি প্রাণীকুলকে অভয় দিলাম। তাইলে আমি যে প্রাণীকুলকে অভয় দিলাম, এটিও আমার চিত্ত ধরে রাখতে শুরু করলো, এটা আমার চিত্ত সেভ করতে শুরু করেছে। তাই যেদিন সেটা বিপাক দিবে, আমি দীর্ঘ আয়ু এবং নিরোগ দেহ লাভ করব। কারণ আমরা যে নিরোগ দেহ কেন? আমরা যে প্রাণীকে আঘাত করি, হত্যার আগে আঘাত করি না? আঘাত করে তো হত্যা করি।
এই যে আঘাত করি, যখন আঘাত করি প্রাণীটা দুঃখগ্রস্ত হয় না, রোগাগ্রস্ত হয় না? এই যে আমি একে আরেকটি প্রাণীকে রোগাগ্রস্ত করে দিলাম, পরে হত্যা করলাম, তাইলে আমি যে আঘাত করি, এই আঘাতের কারণে সে রোগাগ্রস্ত হল, যেই কারণে সেটি আমার চিত্ত ধরে রেখেছে, যখন বিপাক প্রদান করবে আমি রোগাগ্রস্ত দেহ নিয়ে জন্ম নেব। এটা পৃথিবীতে কোনো সৃষ্টিকর্তা বা কারো ইশারা নয়। আমি যেইভাবে কর্মটি সম্পাদন করেছিলাম ঠিক সেইভাবে আমাকে ফলটা ভোগ করতে হচ্ছে। আমি যে অকাল মৃত্যুবরণ করিয়েছিলাম একটি প্রাণীকে, সেই কারণে আমাকে অকাল মৃত্যুবরণ করতে হবে। আর এখন আমরা যে প্রাণী হত্যা করব না, প্রাণীকুলকে অভয় দিলাম, এই অভয়দানের ফলে এটা আপনাদের চিত্তের মেমোরি সেভ করতে শুরু করেছে। যেদিন সেটি বিপাক দেবে, আপনি দীর্ঘ আয়ু লাভ করবেন এবং নিরোগ দেহ লাভ করবেন। তাহলে এটা কোন সৃষ্টিকর্তার ইশারা? বলুন, এটি কোন সৃষ্টিকর্তার কোন ইশারা আছে? কর্মটি আমি যেইভাবে সম্পাদন করছি, আমি ফলটা সেভাবে ভোগ করব। কর্মটা আমি যেভাবে খারাপ কর্ম করেছি খারাপ ফল ভোগ করব, ভালো কর্ম করেছি ভালো ফল ভোগ করব। মিষ্টি আমের গাছ লাগিয়েছি, মিষ্টি আম ধরবে, স্বাভাবিক। এটা হচ্ছে টক আম ধরবে না। আর যদি টক আমের গাছ রোপণ করি, সেটা থেকে মিষ্টি আম ধরবে? ধরবে নাকি টক আম ধরবে? কোনটা ধরবে? টক আমেই ধরবে। অতএব আমি কর্মটা যেইভাবে সম্পাদন করেছিলাম সেইভাবে ফলটা ভোগ করছি। তাহলে আমি এই যে এখন আমি দুইটাই বলেছি, প্রাণী হত্যা করলে কি হয়? অকাল মৃত্যু এবং রোগাগ্রস্ত দেহ লাভ করতে হয়। আর প্রাণী হত্যা না করলে, কর্ম না সংকল্পবদ্ধ হলে অভয়দান করা হয়। অভয়দানের ফলে নিরোগ দেহ এবং দীর্ঘায়ু লাভ করা যায়। এটি আমি বলছি বলে নয়, এটি প্রকৃতির নিয়ম, প্রকৃতির ধর্মটা। এটা কোনো বৌদ্ধদের জন্য নয়, এটি সকল প্রকৃতির নিয়ম। সূর্যের আলো যেমন সকল স্থানে সমানভাবে পড়ে, বৌদ্ধদের গায়ে যেরকম সূর্যের তেজ লাগে, হিন্দুদের গায়েও সমান লাগে, মুসলিমদের গায়েও সমান লাগে, খ্রিস্টানদের গায়ে কি কম লাগে?
সূর্যের তেজটা সমান পড়ে। ঠিক এটি প্রকৃতির নিয়ম, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। এটি সকল ধর্মের জন্য সমানভাবে প্রচলিত। এটি কোনো বৌদ্ধদের জন্য নির্দিষ্ট করে নয়, এটি প্রকৃতি নিয়ে, এটা বুদ্ধ বললেও হবে না। তাই বুদ্ধ এই পঞ্চশীলকে আর কমানোর সিস্টেম রেখেছে? রেখেছে? তার মানে পঞ্চশীল পালন বাধ্যতামূলক, কারণ এটা প্রকৃতির নিয়ম, এটা বুদ্ধ কম বললেও হবে না। প্রকৃতির নিয়মের বাইরে বুদ্ধ কোনোদিন যাবে না। তাই বুদ্ধ পঞ্চশীল আর কমায় নাই। বুঝতে পেরেছেন? তাহলে এখন প্রাণী হত্যা করবেন? হ্যাঁ, যদি রোগাগ্রস্ত দেহ অকাল মৃত্যু লাভ করতে চান তাহলে প্রাণী হত্যা করতে পারবেন, আমি দুইটাই বলেছি। আর যদি দীর্ঘায়ু নিরোগ দেহ চান কি করবেন? প্রাণী হত্যা থেকে বিরত থাকতে হবে। এটা আমি বলছি বলে নয়, এটা প্রকৃতির ধর্মতা, প্রকৃতির নিয়ম, এটা সকলের জন্য সমান। তাই যদি আচরণ করে তাইলে আপনার লাভ, আর না করলে আপনার ক্ষতি, আপনাকে অকাল মৃত্যু এবং রোগাগ্রস্ত দেহ লাভ করতে হবে। আচ্ছা, কেন আমরা ধনী হই, কেন দরিদ্র হই? এটা শুভ মানবকে তথাগত সম্যক সম্বুদ্ধ বন্দনা দেশনা করেছিলেন। এটি আমার কথা নয়, এটি বুদ্ধ শুভ মানব যখন এই প্রশ্ন করেছিলেন, শুভ মানবকে তথাগত সম্যক সম্বুদ্ধ দেশনাটি করেছিলেন। তাইলে আমরা যে চুরি করি, চুরি করলে আরেকজনের পকেট থেকে আমি 500 টাকা বা 1000 টাকা বা 1 লক্ষ টাকা চুরি করে নিলাম, যার কাছ থেকে চুরি করলাম সে সেই পরিমাণে দরিদ্র হলো না? হলো না? তাহলে আমি যে আরেকজনকে দরিদ্র করে দিয়েছি, এটা আমার চিত্ত সেভ করে রেখে দিয়েছে, কেউ দেখেনি। আমি চুরি করার সময় কেউ দেখেনি বটে, কিন্তু আমার চিত্ত সেভ করে রেখে দিয়েছে। আমি জন্মান্তর গ্রহণ করার সময় আমি গরিব কুলে জন্ম নেব, ভিখারির ঘরে জন্ম নেব, দরিদ্র পরিবারে জন্ম নেব। এটা আমি কারণ আরেকজনকে দরিদ্র করে দিয়েছিলাম, সে কারণে আমি দরিদ্র কুলে জন্ম নেব। এটা স্বাভাবিক, এটা প্রকৃতির নিয়ম। আর আমরা যে এখন শীল গ্রহণ করার সময় বলেছি আমি চুরি করা থেকে বিরত থাকব, চুরি করব না, অভয়দান দিলাম কাকে? পরের সম্পদ।